হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে সকাল 5টা বাজে Argentina vs Ecuador এর ম্যাচটি কীভাবে লাইভ দেখবেন আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং কোন অ্যাপস দিয়ে দেখবেন সেটিও ডাউনলোড করার পদ্ধতি শিখিয়ে দেব। আর আপনারা বলতেছেন ভাইয়া কীভাবে ইন্টারন্যাশনাল ম্যাচগুলা ক্লিয়ার ভিডিওভাবে দেখব, লাইভ দেখব, আমি তাই এই অ্যাপসটা নিয়ে এসেছি। আর আপনারা প্রতিনিয়তই এই পেজে লাইভ খেলা পাবেন আর পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ। আর মূলত আমি আপনাদেরকে নিয়ে যাবো এখন কীভাবে ফেস অ্যাপসটি ডাউনলোড করবেন। হ্যাঁ, আপনারা অ্যাপসটি যেভাবে ডাউনলোড করবেন তার আগে বলে রাখি, এই পেজটি ফলো করে রাখলে আপনারা প্রতিনিয়তই ভালো ভালো খেলা দেখতে পারবেন। পেজটি কীভাবে ডাউনলোড করবেন, অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন, প্রথমে আপনাদের গুগলে যেতে হবে, সেখানে গিয়ে সার্চ করতে হবে SPORT sport ZFITV। Search করার পর আপনাদেরকে নতুন একটি ইন্টারফেসে যেতে হবে, সেখানে গিয়ে সার্চ করবেন SPORT sport ZFITV। First ইন্টারফেসে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা সেখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা কি ফোন ফাইলসে যাবেন, সেখানে গিয়ে আপনারা ইনস্টল ফাইলে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা কি করবেন, সরাসরি অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করলেই দেখতে পারবেন Argentina vs বলিভিয়ার ম্যাচ। ম্যাচটি কালকে ভোর 5টা বাজে অনুষ্ঠিত হবে। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।